ওই যে ডিবি হারুন, হারুন তোমার মনে আছে? তোমার চেম্বারে যেদিন আমি গিয়েছিলাম, বেয়াদবের মতো তুমি চেয়ারে বসেছিলাম, তোমার পুচকা কতগুলি অফিসার বসেছিল আর আমি দাঁড়িয়েছিলাম। হারুন, বুকে কোরআন নিয়ে, তোমার থেকে তো বয়স আমার বেশি ছিল, এতটুকু আদব লেহাজ ছিল না। বেয়াদব, বেয়াদব হারুন। আমি বেয়াদব হারুনের সামনে বলেছিলাম, আমার একজন বন্ধু আছে, তার সাথে কিন্তু আমি কথা বলি। হারুন আমাকে মারতে চেয়েছিল ওই কথা শুনে। ওই পার্শ্ববর্তী দেশটাকে সাবধান করছি, আমার bangladesh নিয়ে কোন ষড়যন্ত্র করবি, তার প্রতি উত্তর আসবে তোর দেশ দখলের মাধ্যমে। সাম্রাজ্যের মালিকানা কার? কার? আল্লাহর। যাকে চান তাকে দিয়ে দেবেন। তুই বলার কে, তুই ভাবার কে, তুই দুঃখ করার কে? তোর কিছু নাই। আমার এই বুকে পাক কোরআন আমি প্রতি 7 দিনে একবার খতম করি। সারাদিনই তো ওনার সাথে কথা বলি, কোরআন পড়ি মানে ওনার সাথে কথা বলি, ঠিক নয় কি? ওই যে ডিবি হারুন, হারুন তোমার মনে আছে? তোমার চেম্বারে যেদিন আমি গিয়েছিলাম, বেয়াদবের মতো তুমি চেয়ারে বসেছিলাম, তোমার পুচকা কতগুলি অফিসার বসেছিল আর আমি দাঁড়িয়েছিলাম। হারুন, বুকে কোরআন নিয়ে, তোমার থেকে তো বয়স আমার বেশি ছিল, এতটুকু আদব লেহাজ ছিল না। বেয়াদব, বেয়াদব হারুন। আমি বেয়াদব হারুনের সামনে বলেছিলাম, আমার একজন বন্ধু আছে, তার সাথে কিন্তু আমি কথা বলি। হারুন আমাকে মারতে চেয়েছিল ওই কথা শুনে। তখনই মনে হয়েছে, বন্ধু তোমার একটা মার এই লোকটা খাবে, আমি জানি। আমি তখনই আমার অন্তরে এই ডাক এসেছিল, এই হারুন তুই আমার বন্ধুর একটা মার খাবি। আলহামদুলিল্লাহ, মার খেয়েছে কিনা? খেয়েছে কিনা? দেশ ছেড়ে পালিয়েছে কিনা? এখনো হারুনের যেগুলি ফলোয়ার আছিস, ষড়যন্ত্র করেছিস, আমরা টের পাই। তুই যদি পাতালের নিচে আরো যদি 50 কিলোমিটার মাটির নিচে বসেও কোনো ষড়যন্ত্র করিস, এই দেশের শাহজালাল গ্রুপ টের পেয়ে যাবে। সমস্ত ষড়যন্ত্র চক্রান্ত আল্লাহর কাছে ধরা আছে, আল্লাহর কাছে জানা আছে, আছে না নাই? সেই আল্লাহই তো আমাদের পরম বন্ধু। আলেমদের বন্ধু কে? শাহজালালদের বন্ধু কে?
সামনে দেখবা bangladesh সহ গোটা বিশ্ব নিয়ে আমরা রাজনীতি করি। আমি জীবনে কোনোদিন এই bangladesh নিয়ে রাজনীতি করিনি, আমার পোষাইতো না। এই ছোট্ট bangladesh নিয়ে কি রাজনীতি করে। আমি রাজনীতি করতাম ইমাম মাহাদির কথা, মানে উনি সারা বিশ্ব চালাবে, ভালো লাগতো। পৃথিবীটাই কদ্দূর, আবার এখানে bangladesh কদ্দূর। আমি শিশুকাল থেকে মাহাদি নিয়ে বলতাম, কারণ উনি বিশ্ব নেতা, বিশ্ব শাসক। শিশুকাল থেকে হযরত ঈসা আলাইহিস সালামের রাজনীতি করতাম, উনি বিশ্ব শাসক। এইবারে পাইছি সময়টা, আলহামদুলিল্লাহ। সারা বিশ্বের উপরে ছড়ি ঘুরাই এখন, স্পিরিচুয়াল ছড়ি আছে একটা, আধ্যাত্মিক বেত আছে একটা, ওটা আমরা ঘুরাই। সাবধান, সাবধান, এই bangladesh এর দিকে কটাক্ষ করির যারা, দালালি করির যারা, রয়ের দালাল, ওই পার্শ্ববর্তী দেশটাকে সাবধান করছি, আমার bangladesh নিয়ে কোন ষড়যন্ত্র করবি, তার প্রতি উত্তর আসবে তোর দেশ দখলের মাধ্যমে। কুলিল্লাহুম্মা মালিকাল মুলক তুতিল মুলকা মান তাশা। সাম্রাজ্যের মালিকানা কার? কার? আল্লাহর। যাকে চান তাকে দিয়ে দেবেন। তুই বলার কে, তুই ভাবার কে, তুই দুঃখ করার কে, তোর কিছু নাই। তিনি চেয়েছেন, আমরা জানি এখন মুসলিমদের উত্থান কাল। মুসলিম দুর্বল হীনবল করে রাখা মুসলিমরা এখন জেগে উঠেছে, আলহামদুলিল্লাহ। বলতেছিলাম মজনু বাহিনীর কথা। কি বাহিনী? আমাদের যারা সেনাবাহিনীর সদস্য আছে তারাও মজনু বাহিনীর সদস্য হয়ে যাবে। এমন স্পিরিচুয়াল টান আসবে, আধ্যাত্মিক টান আসবে, এক টানে আমার বাংলার সেনাবাহিনীর এক একটা সদস্য মজনুর মতো বন্দুক অস্ত্র কাঁধে দেশ রক্ষার যুদ্ধে ঝাঁপিয়ে পড়বে ইনশাআল্লাহ। এই দেশ নিয়ে কেউ চক্রান্ত করো না। আমি কথাগুলি আপনাদেরকে বলছি না, যারা আমি জানি কারা কারা ষড়যন্ত্র করে, আমি তাদেরকে বলছি। তারা বুঝতেছে, তারা বুঝতেছে কাজী কাদেরকে বলতেছে, ওরা তো শুনতেছে, ওরা বুঝতেছে। ও ভাইয়েরা, এখন হলো bangladesh কে গরম রাখার সময়, ঠান্ডা করা যাবে না, ঠান্ডা করা যাবে না। তাহলে আল্লাহর পাওনা প্রথমত কয়টা? আমার কাছে কয়টা? পাঁচটা। সংক্ষেপে বলে দিই, সবটুকু ভালোবাসা তিনি পাওনা। তারপর তিনি আমার জীবনের লক্ষ্য হবেন, এটা আমার থেকে তিনি পাওনা। 3 নাম্বার, তার কথায় আমি উঠবো বসবো, তার কথায় আমি উঠবো বসবো। কারণ যার খাই তার গুণ গাই, নাকি? কার খান, কার অক্সিজেন, কার সূর্যের আলো, কার জমিন, কার আসমান, কার তৈরি মা বাবা, কার তৈরি এই হাত পা দেহের এত শত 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 কোটি সেল, এই পার্টসগুলি কার দেওয়া, কার তৈরি করা? বাস যার খাই তার গুণ গায়। তাহলে এক নম্বর হলো সবটুকু ভালোবাসা আল্লাহর, দুই নম্বর আমার জীবনের লক্ষ্য আল্লাহ, তিন নম্বর তার কথায় উঠবস করি, চার নম্বর কাউকে ভালোবাসলে তার জন্য ভালোবাসি, পাঁচ নম্বর কাউকে ঘৃণা করলে তার জন্য ঘৃণা করি। তুই আমার আল্লাহকে দেখতে পারিস নি, আমি তোরে দেখতে পারি না, আর তুমি আমার আল্লাহরে ভালোবাসো, আমিও তোমারে ভালোবাসি। ঠিক নয় কি? ঠিক আছে। পাঁচ দফা, কয় দফা? কয় দফা? ইনশাআল্লাহ মজনু হইতে হইলে পাঁচ দফা লাগবে। এক নম্বর কি? সবটুকু ভালোবাসা কার? দুই নম্বর কি? জীবনের লক্ষ্য কে? আল্লাহ। তিন নম্বর কি? উঠবস করব কার কথায়? আল্লাহর কথায়। চার নম্বর কি? কাউকে ভালোবাসলে আল্লাহর জন্য বাসবো। পাঁচ নম্বর কি? কাউকে ঘৃণা করলে, ফ্যাসিবাদকে ঘৃণা করলে কার জন্য করব? ভারতীয় দালালগুলির ঘৃণা করব কার জন্য? আল্লাহর জন্য। আর দেশপ্রেমিক ধর্মপ্রাণ বাংলার মুসলমানদের ভালোবাসবো কার জন্য? আল্লাহর জন্য। কোরআন ভালোবাসবো কার জন্য? আল্লাহর জন্য। মনে থাকবে তো? তোমরা দুনিয়া চালাও, তবে আমরা আছি তোমাদের সাথে ইনশাআল্লাহ। ঠিক নয় কি? জোয়ান বাঘের খাপলাপ শিখাইতে হলে বুড়া বাঘ লাগে, লাগে না লাগে? এই বুড়া বাঘেরা আমরা আছি তোদের সাথে, দুনিয়া এখন তোমাদের, ঠিক না?